হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ডায়মন্ড কাটের কিছু নেকলেস সেট দেখাবো, যেটা আপনি পার্টিতে পরতে পারবেন বা বিভিন্ন অনুষ্ঠানেও পরতে পারবেন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে সিঙ্গেল থাকবে। আমরা এক এক করে দেখাচ্ছি। এই একটা ডিজাইন আসছে নতুন, এই যে দেখুন সিম্পলের মধ্যে।
এগুলো গ্লেজ আর কালারগুলো দেখেন, জাস্ট গ্লেজটা দেখেন যে এটা কতটুকু হাই কোয়ালিটি স্টোন দিয়ে মেক করা,
ওকে, সাথে দুল পাবেন।
সাথে দুল। সবচেয়ে লো প্রাইসে দিব এগুলা।
কত করে?
এগুলো 1500 ছিল, এখন 1300।
মাত্র 1300 করে সেট।
লেনটা দেখেন, লেনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। অনেকজনে দেখা গেছে প্রাইস কমাই দেয়, লেনটা ছোট করে দেয়, কিন্তু আমাদের কাছে সেম লেন্থে পাবেন কিন্তু কম প্রাইসে পাবেন।
আচ্ছা, পুরো গলাটা ভরে থাকবে।
হ্যাঁ, গোল্ডেন গ্রিন, ফুল হোয়াইট, প্রত্যেকটা কালার আছে। আমি বা 4-5টা করে কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা নক দিবেন, আমরা দেখাই দিব।
ওকে, ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে।
এই যে হোয়াইট, এটা হচ্ছে গোল্ডেন ভিতর চ্যাম্পিয়ন,
তারপর এটা ফুল গোল্ডেন, সাথে দুল।
সাথে দুলটা কি সুন্দর দেখেন।
ওকে,
অনলি 1300 টাকা। এই যে একটা কালার, হ্যাঁ কালার এগুলো আরো অনেক কালার আছে, যেমন আপনার এই যে পিঙ্ক মিন্ট আছে, মাল্টি আছে, পিঙ্ক আছে, তারপরে আপনার গ্রিন আছে, এরকম অনেকগুলো কালার আছে।
1300 টাকা। আরেকটা হচ্ছে আপনার রুবি কালার।
এই যে গোল্ডেন রুবি আছে, আরো অনেক কালার আছে। এগুলো জাস্ট আমি আপনাকে দেখাইলাম স্যাম্পল। এরপরে আর একটা প্রোডাক্ট,
ওকে,
এটা হচ্ছে মাল্টি কালার, এটারও সবগুলা কালার অ্যাভেলেবেল পাবেন,
আচ্ছা, সাথে দুল পাবেন।
সাথে দুল পাবেন। এই যে দুলটা, এটা হচ্ছে হোয়াইট কালার, আরো কালার আছে জাস্ট, হ্যাঁ এটার আরো কালার আছে।
ওকে, কালার আছে ফুল হোয়াইট, সাথে দুল পাবেন।
এটার প্রাইস থাকবে আপনার 1600 টাকা।
1600 টাকা। ওকে,
এটার আগের প্রাইস ছিল 1850।
একটা colour।
Pink colour, purple colour, multi colour, green colour, এটা আপনার হাইড্রো ওয়াইন কালার, সবগুলো কালার আছে অ্যাভেলেবেল, সবগুলো কালার আছে পাবেন।
okay, ওকে,
এরপরে এটা সুপার একটা কালেকশন দেখেন, এটা সেট, এটা হচ্ছে আপনার ঝুমকা।
একদম নিউ ঝুমকা, এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ।
হ্যাঁ
এটারও সব কালার আছে।
সবগুলো কালার পাবেন, সবগুলো, যে কোনো কালার চাবেন আপনি দেওয়া যাবে।
ওকে, এটা খুব সুন্দর কিন্তু।
ঝুমকা, এরকম একটা ঝুমকা নিতে গেলে 1000 টাকা, আর আমি ফুল সেট দিব আপনার 1750 টাকা।
ওকে, 1750 টাকা হচ্ছে এই ডিজাইনটা।
ঝুমকা সহ সেট নেকলেসে আমার মনে হয় এই প্রথমেই ঝুমকা আসছে, আমি এর আগেও আর দেখি নাই, এই প্রথমেই ঝুমকা আসছে নেকলেসে, কারণ প্রাইসটা বেশি পড়ে যায়, এই জন্য কেউ আনতে চায় না।
ওকে, প্রাইস 1750 টাকা।
প্রাইস থাকবে আপনার 1750 টাকা। এটারও আপনার অনেকগুলা কালার পাবেন, জাস্ট আমাকে নক দিবেন, আমরা কালারগুলো দেখাই দিব।
কালার আছে,
যেমন এটা আপনার white colour, full white, pink আছে,
white আছে। ওকে,
মিন্ট আছে, গ্রিন, তারপরে আপনার মাল্টি পিঙ্ক, সবগুলা কালার অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ তারপর এটা কিন্তু আপনার ইন্ডিয়াতে খুব ভাইরাল একটা সেট।
1750 করে। ওকে, সুন্দর।
এটা আমার মনে হয় এখন পর্যন্ত আমার দোকানে ফার্স্ট।
ওকে, দুল আছে সাথে।
এটা আপনার একদম, হ্যাঁ ইন্ডিয়াতে যে প্রাইস থাকবে না তার থেকে কমে আমার কাছে পাবেন।
সেটটা খুব সুন্দর। আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2800 টাকা। এটা লেনটা দেখেন, লেন দেখে আপনি বললেন যে প্রাইসটা কেমন, ঠিক আছে।
এখন কত?
এখন 2300 টাকা।
2300 টাকা, মাত্র 2300 টাকা।
হ্যাঁ, এটারও আপনার অনেকগুলো কালার পাবেন। এটা হচ্ছে গ্রিন কালারটা, জাস্ট স্টোনের গ্লেজগুলো দেখেন আপনি, এগুলো গলায় পড়লে আপনার যে কোনো পার্টি অকেশন রিসিপশনের জন্য গলায় পড়লে দেখেন বুঝতে সাজ দিলে বোঝা যাবে যেগুলো কীরকম সুন্দর হাই কোয়ালিটি প্রোডাক্ট।
গ্রিন কালার, এটারও কালার আছে যে পিঙ্কের মধ্যে,
গোল্ডেনে আছে, যেসব আপুরা গোল্ডেনের জন্য রিকোয়েস্ট করেন আমার কাছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই গোল্ডেন পাবেন, প্রত্যেকটা ডিজাইনেরই গোল্ডেন পাবেন।
এই যে কালার,
আর অনেকগুলো কালার আছে, হিউজ কালার আছে, ভিডিওতে এতগুলো কালার দেওয়া সম্ভব না। এই যে সেটটা দেখেন কত ফ্যান্সি আইটেম, একদম এলিগেন্ট প্রোডাক্ট।
এটাও খুব সুন্দর, ডিফারেন্ট, সাথে দুল পাচ্ছেন।
হ্যাঁ, সাথেও ধুলও আছে, ধুলগুলো একদম মোটামুটি আপনার ভালো সাইজের, একদম খুব ম্যাচিং করা সেট।
ওকে,
এটার প্রাইস ছিল, আগের প্রাইস ছিল 2800, এখন 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা।
এটার মধ্যে এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারটা।
ওকে,
জাস্ট কাটগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন কতটা আনকমন একটা ডিজাইন। এটার মধ্যে আপনার হিউজ কালার পাবেন আমার কাছে, এই যে পিঙ্ক কালার, অনেকগুলো কালার আছে, যে জাস্ট সবগুলো কালার তো আর দেখানো সম্ভব নয়।
হোয়াইট, গ্রিন, মানে মোটামুটি যা যা কালার হয় সবগুলা হয়।
হ্যাঁ, সবগুলো কালার যা দেখাবেন সবগুলোরই কালার পাবেন। এরপরে এই সেটটা তো মনে করেন কি বলবো,
এটাও খুবই ক্লাসি,
এটা ধুল
সাথে দুল, গোল্ডেন আর মনে হয় রুবি কালার আর কি।
রুবি কালারটা, রুবি কালারটা। স্টোনগুলো প্রতিটা স্টোন লক করা, কালার গ্যারান্টি 5 বছর। স্টোন যদি 5 বছরের মধ্যে সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস।
ওকে, এটারও কালার অ্যাভেলেবেল,
এটা প্রাইস ছিল 2500, তারপরে হয়েছে লাস্ট 1800, এখন হচ্ছে 1600, অনলি 1600।
1600 টাকা। ওকে
এটা হচ্ছে এই কালারটা আপনি পাবেন না, এটা কিন্তু আপনার ডার্ক যেটা পার্পেল বলে আর কি, ডার্ক পার্পেলটা,
ওকে,
এটা 1600 টাকা পাবেন।
1600 টাকা।
এটা হলো ডাবল কোট, এত কোট, এটা এই যে আপনার পিঙ্ক কালারটা,
এটা pink, white,
white colour, golden green, তারপরে আপনার হ্যাঁ গোল্ডেন হোয়াইট দেখাইছি।
মানে এটারও সব কালার অ্যাভেলেবেল।
এই যে কালার সবগুলো আছে, আপনি অ্যাভেলেবেল সবগুলো কালার পাবেন, মিন কালার সবগুলো কালার অ্যাভেলেবেল, কোনো কালার বাদ নেই, সবগুলো কালার আমার কাছে পাবেন।
কত করে?
এটার প্রাইস আপনার হচ্ছে 1600, অনলি 1600।
1600 টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন।
এই সেটটা হ্যাঁ, এটাও আপনার অনলাইনে অনেক চলে।
ওকে, সাথে দুল, দুলটা বেশ বড়ই।
হ্যাঁ, দুলটা মোটামুটি বড়,
ওকে, এটারও কালার পেয়ে যাবেন।
এটারও কালার আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। এখানে আপনার হোয়াইটটার গ্রিনটা আমি জাস্ট রাখছি, আপনি অ্যাভেলেবেল সবগুলো এরকম মিন কালার টালার ঢুকে আপনার পিঙ্ক কালার, মিন কালার সবগুলোই পাবেন। গ্রিন, এই যে হোয়াইটটা, এটারও একটা অবিশ্বাস্য প্রাইস দিয়ে দেবো 2200 টাকা অনলি, অনলি 2200 টাকা এই সেটটা, Semi bridal.
অনলি 2200 টাকা এই সেটটার প্রাইস, সাথে দুল পাচ্ছেন।
তারপর যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন, যেসব আপুরা একটু ছোটো পড়তে পছন্দ করেন, এই যে সেটগুলো দেখেন।
তো চাইলে টিনেজাররাও পড়তে পারবে বা যার
হ্যাঁ হ্যাঁ, এটা দুলটা আবার কিন্তু মারাত্মক একটা দুল, দুলটা দেখ, এটা হচ্ছে হ্যাঁ কালার অ্যাভেলেবেল, সবগুলা কালারই অ্যাভেলেবেল।
কালার, এটারও কালার অ্যাভেলেবেল। দেখুন এটার গ্লেজটা অনেক সুন্দর।
এরকম মাল্টি থেকে শুরু করে সবগুলা কালার, ফুল হোয়াইট থেকে শুরু করে পিঙ্ক থেকে শুরু করে সবগুলা কালার অ্যাভেলেবেল পাবেন।
কত করে এটা?
1300 টাকা।
1300 টাকা।
এই একটা সেট।
ওকে, এটা
জাস্ট কাজটা দেখেন, এটার এই যে ধুল, এই যে পার্পল কালার,
ওকে।
লেনটা দেখছেন, এই যে লেন কত বড়,
আচ্ছা, প্রাইস 1450।
1450 টাকা। তারপর যারা গোল্ড প্লেটের মধ্যে একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, যে আমাদের গোল্ড প্লেটের নেকলেসের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এই সেটগুলো দেখতে পারেন।
ওকে,
ধুল সহ সেট অনলি 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
যে প্রাইজে আপনি স্বয়ং আপনি যে এখান থেকে নেন এই প্রাইজে দেওয়ার কারো সম্ভাবনাই নেই। অনলি 1200 টাকা। এটার মধ্যে আপনার এই একটা ডিজাইন একটু দেখাচ্ছি যাতে আপুরা স্ক্রিনশটটা মারতে পারেন।
ওকে,
যে একটা ডিজাইন অনলি 1200, যেটা নেবেন 1200 টাকা।
1200 টাকা করে,
গর্জিয়াসটা নিলেও 1200, সিম্পলটা নিলেও 1200, 1200।
1200 করে।
এগুলো আরো ডিজাইন আছে, যে সবগুলো ডিজাইন আমি দেখাই দিলাম।
ওকে,
দোকানে চলে আসবেন, শপে চলে আসবেন, ইনশাল্লাহ আমাদের কাছে সবগুলো আইটেমই পাবেন। আমরা বারবার রিকোয়েস্ট করি, এক দোকানের ভিতরে আপনার সবগুলো আইটেম, ব্যাগ থেকে শুরু করে আপনার সব, মানে আপনাকে একদম মানে খালি হাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই যে আপনি অন্য দোকানে যাওয়ার জন্য।
অনেক কিছু আপনার বিয়ের ব্যাগ, অনেক কিছু কিন্তু রয়েছে।
আমাদের সবগুলো আইটেম পাবেন ইনশাল্লাহ এক দোকানের ভিতরে।
হ্যাঁ, অ্যাড্রেসটি দিয়ে দিই। এটা হচ্ছে পিপি গ্যালারি, আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি 4 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।